বাংলাদেশ Jamaat-e-Islami জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার তোমার মার্কা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, আমার তোমার মার্কা।
ষড়যন্ত্রে পা দিবেন না। এই ষড়যন্ত্র আমাদের ঐক্যকে নষ্ট করার জন্য ভারত থেকে করা হচ্ছে, প্রদেশদের প্রেতাত্মনা করা হচ্ছে। আমরা জাতীয় ঐক্য বাংলাদেশের টেরিটরির মাধ্যমে, টেরিটরির ভিতরে যাদের জন্য সকল ধর্মের লোক, সকল দলের লোক আমরা ঐক্যবদ্ধ। কারোর বিরুদ্ধে কারোর কথা ছোড়াছড়ে, কাদা ছোড়াছড়ে বন্ধ করার জন্য কুমিল্লার সচেতন নাগরিককে আমরা আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আগামী 19 জুলাই বাংলাদেশে যে ঘটনা ঘটতে যাচ্ছে, মাইল ফলক হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাস।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জাতীয় সমাবেশের প্রতিপাদ্য বিষয় হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের মৌলিক সংস্কার সাধন, গণহত্যার বিচার, জুলাই সনদ ঘোষণা এবং সকল প্রকার বৈষম্য মুক্ত স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নিশ্চিত করা। বাংলাদেশের 18 কোটি মানুষ সেই জাতীয় সমাবেশের দিকে তাকিয়ে আছে। সেদিনকার জাতীয় সমাবেশে বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতা, সেই দিন জাতীয় সমাবেশে বাংলাদেশের সকল ইসলামী সংগঠন এবং বাংলাদেশ ভালোবাসে, গণতন্ত্র রক্ষা করতে চায় এরকম সকল রাজনৈতিক দলের এক মহা ঐক্য সংগঠিত হবে ইনশাআল্লাহ।
19 তারিখের সমাবেশে, জামাত ইসলামের সমাবেশে
আমরা আজকে দাওয়াত দেব আগামী 19শে জুলাই সকল মানুষ দলে দলে সকলেই আগামী দিনের একটি সুন্দর বাংলাদেশ, একটি স্বপ্নের বাংলাদেশ, একটি স্থিতিশীল বাংলাদেশ, মানবাধিকার একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী 19শে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রিয় ভাই সব, আপনাদের গণমিছিলের মাধ্যমে আজকে আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের এখান থেকে শুরু করে দুই রাস্তার দুই পাশে সকল মানুষকে আমরা দাওয়াত দেব। আগামী 19 জুলাই চলো চলো ঢাকায় চলো।
অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, সেই ভোটের মাধ্যমে আমরা এদেশে ইসলামের বিজয় নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি আদায় হবে ইনশাআল্লাহ। এই সমাবেশের মাধ্যমে জুলাই সনদ ঘোষণা হবে ইনশাআল্লাহ।